বন্ধুরা
দাও করে দিই।
ভালো হচ্ছে সব। এখানটায় বসি। তো বন্ধুরা দেখো বোন বিরিয়ানি বানাচ্ছে, কি গরম বাবা। অনেক একটা বানান বলে দাও তো।
না কি না কি না
হ্যাঁ হ্যাঁ কি বানান? একটা মাংস বানান বলো।
মাংস
হুম,
মাংস
ভালো করে ভালো করে। তো দেখো বন্ধুরা মাংস বানান বলে নে বল।
মাংস মাংস
আরে না, আচ্ছা, আর ডিম বানান?
মানে ডিম বানান, ডিম বানাতে ভুলে যাচ্ছি।
ভুলে যাচ্ছি বললে হবে না।
মানে ডিম ও ডিম, ডিম ও ডিম।
হ্যাঁ, ও কি গরম। হ্যাঁ,
কেমন আছো? তোমরা সব কেমন আছো?
এই
এই তো ভালো আছে।
বল বল।
কি বলবো?
তো দেখো বন্ধুরা এটা আমার ছোট্ট বনু
আমাকে দে, আমি করবো, আমি করবো।
বিরিয়ানি রান্না করছে। আর এই একটা বনু কোথায় গেল? এই যে কি গো,
দিদি বসে আছে আর আমি রান্না করছি।
তো তো দাঁড়িয়ে আছে আমাকে রান্না করে খাওয়াবি নি?
দিদি বসে আছে, আমি রান্না করছি।
কি গরম, দেখা যাচ্ছে না এদিক দিয়ে,
রান্না দিদি করবো।
প্রচুর গরম।
তোমাদের এখানে কেমন গরম পড়েছে বলো?
তোমরা এখানে কেমন গরম পড়েছে বলো?
শুনছ?
আমি ঠিক করতে
আর কতদূর বাকি?
অনেক অনেক।
হ্যাঁ, খিদে পেয়ে গেল তোর বিরিয়ানি হতে হতে।
কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
এই টেঙে টেঙে, এই টেঙে টেঙে তো করি, টেঙে টেঙে।
তো আমাদের এই বোন মানে কি কি বলবো, সবকিছুর বানানো বানাতে জানে। তাই বলে দাও মানু, আরো ভালো বানান বলে দাও।
লেবু বানান পারবো?
হ্যাঁ,
হ্যাঁ, লেবু
লেবু লেবু লেবু
ভালো করে ভালো করে ভালো করে।
তারপরে অনামিকা কে কে ফোন করেছে? যা
হ্যাঁ
লেবু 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 লেবু
হ্যাঁ,
আচ্ছা যা, আগে যা, চলে যা, চলে। কে ফোন করেছে দেখ।
বলবি তো।
কত বছর ভালো নেই।
তো বন্ধুরা সব যায় না।
কে কে বিরিয়ানি খাবে তাড়াতাড়ি চলে আসো।
এবার লেবু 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 না লে দন্ত না আঁকা চাকা লেবু।
আরে না বাবা, খুব ভালো বলেছে, খুব ভালো বলেছে। আর হবে না আরেকটা? হ্যাঁ
আম বানা আম আম বানান বলবো আম আম
হ্যাঁ হুম।
তুমি একদম একশো একশো হয়ে গেছে।
কি গরম বন্ধুরা এখানে।
শসা বানানো ও দন্ত নাকা চাকা শসা।
তো মায়ের বাড়ি এসছি কালকে, আজকে বাড়ি যাব। এটা হচ্ছে আমার মায়েদের ঘর।
কি কোন জালে
কোন জলে? তুই কোন জলে স্নান করবি বল?
না তোর সাথে কোন
আর একটা বানান হবে না বানু?
কি বানা শসা বানা
হ্যাঁ হ্যাঁ,
শসা আঁকা চাকা শসা শসা আঁকা চাকা শসা।
ভালো করে ভালো করে। সাবাস।
আরে স্যার তুই চার দিয়ে বলো কিছু ঠিক করতে বলতে হয় প্রথমে
তো বন্ধুরা এখন একটু ব্যস্ত আছি, ওই জন্যে কদিন ভিডিও দিতে পারছি না।
তাই জন্য আজকে নিয়েছি বন্ধুরা। তোমরা কেমন আছো?
তো মায়েদের এখানটায় দেখো চারপাশটা ঘুরে দেখাচ্ছি,
আমাকে ফেলে দিচ্ছে না,
ফেলে দিচ্ছি মানে।
ফেলে দিয়েছি। বন্ধুরা তোমরা কেমন আছো?
তো আমরা এসছি বলে বোন বিরিয়ানি বানাচ্ছি।
ভালো আছো?
কখন বিরিয়ানি বানাচ্ছি, কখন খাবো? এখনো হয়নি, এখনো হচ্ছে
হুম, একলা করছি তো, করে নেই আমি,
না, করিনি। সকাল থেকে আমাকে খাটাচ্ছে, সকাল দিয়ে আমাকে খাটাচ্ছে।
ওই জন্য এখনো হয়নি। আমি একলা করছি বলে এখন অবধি পারিনি।
হ্যাঁ
হ্যাঁ, ও করেই নি একটুকু,
দিদি এসছে কেমন রান্না করে খাওয়াবে, তা না করে আমাকে কাজ করাচ্ছে।
একটু কাজ করে না, খালি শুয়ে পড়ে রয়েছে আর ভিডিও করছে।
এইভাবে বলছিস? এ মানু বলতো, মানু কি আমি কাজ করিনি?
কি? হ্যাঁ
হ্যাঁ
কি কাজ করছে বলো?
হ্যাঁ।
তাহলে
ভিডিও করছে তো শুধু।
না তুমি ভিডিও কেন কাজ করছে?
হ্যাঁ, তো এই একটা বনু দেখো,
দেখো আমার দিদিকে কত সুন্দর দেখতে, আর আমাকে পেঁয়াজনি।
দেখো আমার দিদিকে কত সুন্দর দেখতে, আমাকে পেঁয়াজ নি।
হা হা হা।
তো আমরা ক বোন? আমরা সাত বোন, এই একটা বোন।
আমরা সাত বোন।
কখন হবে বিরিয়ানি? লেগ পিস করাতে পড়ে যাচ্ছে।
এই দেখ
কেউ খাবে চলে আসো।
লেগ পিস কড়াতে পড়ে যাচ্ছে উল্টে উল্টে।
এমনি করছিস? হ্যাঁ,
ও দাদা, হ্যাঁ পা দাও না, দাঁড়াবো দাঁড়া।
তো বন্ধুরা এই প্রথম লাইভে এলাম। আগে কি গরম,
তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো? কেউ লাইফে আসছেই না। একটা আলু পড়ে গেছে।
কোথায় তুই লোভ দিচ্ছিস ওই জন্য পড়ে যাচ্ছে।
তুই লোক দিচ্ছিস,
রান্না করছে বাবা,
যা পড়ে ঢুকে গেছে যা।
রান্না করতে করতে খেয়েই মনে হয় হাফ শেষ করে দিয়েছে।
খালি বলছে আমাকে দে, খালি বলছে আমাকে দে। তাহলে কেন পড়বে না? বাবারে খালি পড়েই যাচ্ছে।
কি হয়েছে মুখে আমার?
আর আমার দিদি দেখো খালি মেকআপ করে করে মুখে কি সব বেরিয়েছে।
ওর মতন সারাক্ষণ মেকআপ করে।
আমি একটুকু মেকআপ করি না। আমি
তুমি তো খুব ভালো তো। উফ, কি গরম বাবা।
আমাকে আম বানান জিজ্ঞাসা করে দুবার বলেছ।
ওই অম্বিকা, এই শালা, ওরে বাবা, কি করে
খাই ফুটছে কেন ওখানে?
বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো?
শুনতে পাই না, ভালো করে বল,
বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো?
ভালো করে বল।
বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো?
হাই করতে হবে তো।
হাই, তোমরা কেমন আছো?
বলে হাই গাইস,
ভালো আছি। হাই গাইস, তুমি
হাই, কেমন আছো?
তুমি কি ভালো আছো?
কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
জানা চান করতে রাখছে না।
তো চলো আবার একদিন আসবো লাইভে। তো টাটা।
আমার দিদি কিছু বলতে পারে না।